तो चलिए शुरू करते हैं।
এই আমডাংরা গ্রামে এসে উপস্থিত হয়েছেন। সেই DJ SARZEN-এর যিনি কর্ণধার, অল ইন্ডিয়াতে যার নাম ছড়িয়ে পড়েছে, এই জেলায় এই সর্বপ্রথম আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে সেই DJ SARZEN এবং ওনার যে কর্ণধার আছেন আমাদের অত্যন্ত প্রিয়, একদম সহজ সরল মনের মানুষ শিবনারায়ণ মাহাতো দাদাভাই আপনাদের সামনে এসেছে। আমরা আমডাংরা শীতলা পূজা এবং কালী পুজো কমিটির পক্ষ থেকে এবং গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে ওনাকে আমরা সংবর্ধনা জানাবো। আমি দাদাকে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
ये ध्यान देना पड़ता है कि कहाँ हम काम कर रहे हैं। मतलब कहीं भी सेटअप को अगर लगाते हैं तो उस समय प्रशासनिक का दबाव रहता है, तो वो सारा चीज को कौन संभालने सकेगा। उसके लिए सबसे पहले मैं बोलूँगा भैया, जो भैया के और उनके जो कमेटी है उन लोग के लिए एक जोरदार क्लैप हो जाना चाहिए, क्योंकि भैया लोग ने प्लस यहाँ के जो प्रशासन है अभी तक फुल सपोर्ट किए हैं और उनके देखरेख में ही हम लोग अपना सिस्टम को चलाएं। जैसे समय अनुसार चालू करना, समय अनुसार सेटअप का वॉल्यूम कम करना या ज़्यादा करना, जो भी नियम अनुसार ही किए हैं। तो इसमें और एक चीज़ बोलेंगे, जितना भी पब्लिक बाहर से आए थे सबका बहुत बड़ा रोल रहा। सब पब्लिक ने अलग अलग जगह, जैसे भैया ने बोले, कोई आपका यूपी से आया था, कोई उड़ीसा से आया था, आपका बिहार से आया था। আর আমিও চাইছি কি আস্তে আস্তে এমনি আসি, আর আমিও আরো বাংলাটা যেমন আরো পিওরিটি হয়। ধন্যবাদ দাদা। দাদা, I love music, চাহে বর্মন হোক, পাওয়ার হোক, পঙ্কজ হোক, মানে আলাদা আলাদা যত জায়গার হোক, সবাই আমরা একটা জিনিস থেকে জড়িত আছি, মিউজিক। আমরা পাবলিকের উপর ডিপেন্ড, পাবলিকে যদি মনোরঞ্জন করতে পারছে, এনজয় করতে পারছে, সেটাই আমাদের জিত। আজ আমি আছি, কাল থাকবো না থাকবো, কাল আলাদা আলাদা আরো সেট আপ আসবে, নতুন নতুন সময় হিসাবে জেনারেশন হিসাবে চেঞ্জ হবে। তো সেটা নিয়ে কিছু জন কন্ট্রোভার্সি করে, ওটাকে আমি কবু আলাদা সাপোর্ট করি না। আর এই সময় আমি আরেকটা জিনিস, আমার চ্যানেল আজ তক কোনো সেট আপ দিয়ে খারাপ তুমি ভিডিও আপলোড দেখতে পাবে না। তো আমি কোনো भी জায়গায় আমার ফেক আইডি দিয়ে কোনো কেউ কিছু বলছে, তো সেটার জন্য আমি জিম্মেবারি নাই। এবারে যা ছাড়ছে ওরাকে বলো, বলো সার্জেন।
দাদা, তুমিও কাল দিন সালমান খান নাম নিয়ে একটা সাইট খুলে দাও, তো সালমান খানকে কি লোকে বলবে ইয়া যে সাইটটা খুলেছে? হতেই পারে। তুমিও মানেই ভুল জিনিস, তো ফেক কেউ भी কিছু ছড়াতে পারে, ওটার জন্য আমি জিম্মেবার নাই। তুমি সেই জিনিসটাতে, সেই যে মদের বোতলে লেখা থাকে না কি শরীরের জন্য অসুস্থ, কিন্তু তাও তো বিকছে, তো এটা তো তোমার জিম্মেবারি কি তুমি খাবে কি নাই মদটা, বুঝলে? আমার কাছে সব রকমের অ্যান্সার আছে, কিন্তু এই জায়গাটা ওইসবের জন্য নয়, কিছু শর্ট টাইমের জন্য এই জিনিসটাকে শেষ করা হবে, যেন কি আমরা 3-4 দিন।